goodmorning বন্ধুরা, আজ এই রেনি ডেতে আমার ছাদ বাগানের সমস্ত সুন্দরীদের তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই ছাদ বাগানের সুন্দরীরা আজকে আরও সুন্দরী হয়ে উঠেছে। দেখে মন প্রাণ চোখ সব ভরে যাচ্ছে, শুধু দেখো। আর কালকে এই যে সামনের চারটে গাছ দেখছো, এরা আমার ছাদ বাগানে নতুন করে যোগ হয়েছে। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, বেলি গাছে বেলি ফুল হয়েছে, তার সুন্দর গন্ধ ছড়াচ্ছে। সেটা তো তোমাদেরকে আমি পাঠাতে পারবো না, শুধু ছবিটা দেখাতে পাচ্ছি ভিডিও করে, সেই ছবিটাই তোমরা দেখো।